এক লোক জীবনযুদ্ধে পরাজিত, সে আপনার আত্মহত্যা করে বলে সিদ্ধান্ত নিয়ে নদীর পাড়ে, উঁচু নদীর পাড়ে গেছে, ওখান থেকে ঝাঁপ দিয়ে খরস্রোতা নদী সে মারা যাবে, এটা ডিসাইড করছে, আত্মহত্যা করেছে। ছেলে বউ সবাই তার উপর বিরক্ত হয়ে সে কিছু করতে পারে না, আয় করতে পারে না, রোজগার করতে পারে না, খাওয়াতে পারে না। লাফ দিতে যাবে ওই সময় আজরাইল তাকে টেনে ধরেছে, পিছন দিয়ে কলার টান ধরেছে যে কি করো তুমি? আমি তো মরতে চাই, আত্মহত্যা করতে চাই, কারণ আমি তো ব্যর্থ হয়ে গেছি। না, তোমার লাভ নাই তো, তুমি তো মরে গিয়ে মরতে পারবে না, তুমি মরবা, পানি খাবা, ঝাঁপ দিবা, পানি খাবা, কিন্তু মরবা না, কারণ তোমার সময় এখনো হয় নাই। আল্লাহ তোমার সেই টাইম এখনো লেখে নাই। কিন্তু আমি তো বেঁচে কী করবো, আমি তো আবার ফিরে গেলে আমাকে বাড়িতে গিয়ে আবার সেই পরিবারের স্ত্রীর পুত্র সন্তানদের গঞ্জনা সহ্য করতে হবে। তো বলছে তুমি এক কাজ করো, আমি তোমাকে বুদ্ধি দিই, তুমি ফিরে গিয়ে ডাক্তার অমুক নাম একটা ওই লাগাই দাও, যেটাতে তুমি তোমার যা নাম। বলছে আমি ডাক্তার কিছুই জানি না, আমি ডাক্তারি করবো কি? ও তুমি শুরু করো না, তুমি শুধু একটা জিনিস খেয়াল রাখবা যে তোমাকে যখন ডাকতে আসবে রোগী, তখন যদি দেখো যে আমি তার পায়ের কাছে বসে আছি বা দাঁড়িয়ে আছি, তুমি ছাড়া আমাকে কেউ দেখতে পাবে না, তাহলে বুঝবো ওই রোগীকে তুমি যে ওষুধের দাও না কেন ও বেঁচে উঠবে। আর যদি দেখো আমি মাথার কাছে আছি, তাহলে বুঝবো ওকে যে ওষুধই দাও সে বাঁচবে না। তো এই আরও কিছুদিনের মধ্যেই তো সে আপনার ডাক্তারি শুরু করলো, কেউ রমরমা প্র্যাকটিস, আরে ধন্বন্তরী ডাক্তার, যাকে বলে বাঁচবে সে বাঁচে, যাকে বলে মরে যাবে সে মরে যায়। সুতরাং তারপর কিছুদিনের মধ্যে বাড়ি টাড়ি গাড়ি সব হয়ে গেল। এই 4-5 বছর পরে যখন আপনার একদিন এই বাসায় প্র্যাকটিস ট্র্যাকটিস সেরে বাসায় ফিরে এসছে, আপনার বিছানাতে আপনার খুব আরাম করে শুয়েছে, মাছের মুড়ো ঘন্ট দিয়ে ভাত টাত খেয়ে টেয়ে পাঞ্চি বুঝে শুয়েছে। তারপর তন্দ্রা আসছে, তন্দ্রার মধ্যে হঠাৎ দেখে যে মাথার কাছে আজরাইল। দেখেই ওই সালাম আলাইকুম দিতে যাবে এমন সময় মনে হয় আমার মাথার কাছে রায়, ও বন করে ঘুরে পাটা দিয়ে দিয়েছে আজরাইলের দিকে। আবার যখন এই মুহূর্তের মধ্যে আবার দেখা যায় আবার মাথার কাছে, তো বন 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 করে ঘুরতে শুরু করেছে। তখন আজরাইল বলছেন যে তোমার এই বন বন করে ঘুরে আর কোনো লাভ নাই, তোমার সময় হয়ে গেছে। তো এর অবস্থা তাই, সময় হয়ে গেছে, ঘোরাঘুরি অনেক করেছেন, বহু করেছেন, এখন দয়া করে ঘোরাঘুরি বন্ধ করে সঠিকভাবে যেন আপনার দাফন টাফনটা ঠিক মতো হয়, আপনি যেন মানুষ আপনাকে মনে রাখতে পারে সেইভাবে কিছু চিন্তা ভাবনা করে আপনারা সিদ্ধান্ত নেন।
আমরা মনে করি যে এই দেশকে বাঁচাতে হলে আজকে নতুন চিন্তা ভাবনা নিয়ে এগুতে হবে এবং সেই নতুন চিন্তা ভাবনার মধ্যে অবশ্যই আপনাকে এই দেশের মানুষ, পৃথিবী, ভূ রাজনীতি সবগুলোকে সঙ্গে নিয়ে আপনাকে সেই চিন্তাকে সুনির্দিষ্টভাবে নিয়ে যেতে হবে এবং সেখানে সকল দেশপ্রেমিক মানুষ, সকল রাজনৈতিক শক্তি যারা দেশকে ভালোবাসেন, তাদের সকলের আজকে ঐক্যবদ্ধ হয়ে সেইভাবে এগিয়ে এসে এই দেশকে, এই জাতিকে এই ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা করা উচিত। প্রিয় বন্ধুগণ, আমি জানি আমাদের এখানে আপনার কথা বলাও বিপদ, এখানে চলাও বিপদ, এখানে আন্দোলন করাও বিপদ, সবই বিপদ। কিন্তু এই বিপদকে কাটিয়ে উঠেই আমাদেরকে কিন্তু সাহস করে রুখে দাঁড়াতে হবে এবং আমাদের যেটা ন্যায্য যে দাবি, সে দাবিটা আদায় করতে হবে। অর্থাৎ আমরা তো অন্য কোনো কিছু চাই না, আমরা একটা নিরপেক্ষ নির্বাচন চাই। সেই নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং তার জন্য আমরা অবশ্যই আন্দোলন আমাদের বহাল থাকবে, শুধু নয়, তীব্র থেকে তীব্রতর হবে। এবং আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি বিদেশ থেকে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, তার নেতৃত্বে আমরা এত দূর এসেছি। একটা কথা আপনারা সবাই বিশ্বাস করবেন, সেটা হচ্ছে দেখেন, এত অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মামলা, মোকদ্দমা, আমাদের লোকগুলোকে তো একটাকেও টানতে পারেনি। পেরেছে? ওই একটা দু একটা থাকে সবসময়, ও কিচ্ছু না, ওই একজনই, আর খুঁজে পাবেন না, তাই না? সুতরাং আমাদের আর আবার কিছু নেই। আর আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আজকে পাঞ্জা লড়ছেন মৃত্যুর সঙ্গে, কিন্তু আপোষ করেননি, মাথা নত করেন নাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আরেকজন বীর মুক্তিযোদ্ধা, আমি তো বলি প্রথম নারী মুক্তিযোদ্ধা। আমাদের প্রধান দায়িত্ব হবে তাকে মুক্ত করা, দেশকে মুক্ত করা, দেশ মাতৃকাকে মুক্ত করা।